দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি ৫ মে ২০২৫ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ শুধু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু একটা কথাবার্তা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বড় ভাইয়ের কি অবস্থা আজকে? গাছে হেলান দিয়ে বসে পড়লেন,
গরু নাই, গরু নাই।
ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আপনাদের কেমন ছিল আজকে মাল?
আজকে 4 পিস ছিল, বেশি মাল ছিল না ভাই, 3 পিস আছে, 1 পিস বাজার খুব খারাপ, বাজার অবস্থা।
সব শেষ করে দিলেন, এখনো 3 পিস আছে, খুবই খারাপ যাচ্ছে।
আর এলে বাচ্চা কিনছি, 4 পিস কিনছি।
তাহলে কম বাজারে আপনারাই কিনতেছেন, আপনারাই ক্রেতা।
ও আমরা কিনছি এগুলো। হ্যাঁ, আজকে বাজার অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইরাই কিন্তু ব্যাপারী আবার ক্রেতা, এগুলা কিন্তু অন্য হাটে ওঠাবে।
এগুলো কিনে নিয়েছি, এগুলো
দামগুলো একটু শোনা যাবে ভাই, কেমন দামে কিনলেন মোটামুটি? কিনারা একটু বেচা কিনা করেন।
এটা কিনছি ঠিক আছে, এখন এটা যদি বিক্রি করি একবারে 100 দামে
জি হ্যাঁ, জি 100।
ফিক্স রেট।
দর্শক 100। কানের নিচে তো ইয়ে আছে না
সুন্দর বাচ্চা, সুন্দর।
দর্শক, অনেকে কানের নিচে চুল একটা ব্যাপার অনেকে জিজ্ঞেস করে। মোটামুটি কিন্তু কানগুলি ছোটো আছে, লেজটাও ছোটো। বেচা কিনা কিন্তু 100 রেট দর্শক। এটা আনুমানিক দুধ কেমন আসতে পারে ভাই?
20-এর উপর আসবে।
20 প্লাস আসবে আশা করা যায়। বয়সে কেমন এটা মোটামুটি?
9 মাস বয়স হবে, 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস মোটামুটি, আর 4-5 মাসের মধ্যে তো হিট আসবে আশা করা যায়।
হ্যাঁ
দর্শক মোটামুটি 4-5 মাসের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে এটি। এই পাশে কিন্তু আরও কিছু কালেকশন আছে ভাইদের।
এটা একদম 75, এটা
একদম 75 বেচা কিনা, তাই না দর্শক? এই যে কানের ভিতর থেকে কিন্তু লোম আছে, ঝুলটাও কিন্তু কম, একটু লেজটা পেছনটা দেখে আপনাদের। একদম বাটা কিন্তু 75 রেডি বেচা কিনা। ওই পাশেটা কেমন চাইবেন?
ওটা 10 দাম, 110।
110। এগুলো মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে দর্শক, আর সর্বোচ্চ 2-1 মাস পালতে হবে, তাহলে কিন্তু মোটামুটি একটা আশা করা যায় এটা আসবে। আর এই পাশে কিন্তু গনি ভাই একটা দেখাশোনা চলছে, ওটাও কি আপনাদের মন্ডি?
এটা মুন্ডে, হ্যাঁ আমাদের ভাই মুন্ডে,
আচ্ছা আচ্ছা, তাহলে সারা মানে মন্ডি কিন্তু এটি, এটা কিন্তু শিং উঠবে না।
মুন্ডি বাচ্চা,
এটা কত চাইবেন?
একবারে 95 দাম।
একবারে 95। মন্ডির তো দুধের পরিমাণটা রেকর্ড তো বেশি, তাই না?
হ্যাঁ অনেক বেশি, অনেক বেশি,
কেমন এটা মোটামুটি? তারপরে আসা দুধ 30-35 লিটার দুধ আশা করা যায়।
তাও 30-35 হবেই ইনশাল্লাহ।
বয়সে 6 মাস ধরা যাবে দর্শক।
6 মাস
হ্যাঁ, 6 থেকে 7 মাস বয়সের ভিতরে। গত হাটে একটা বাচ্চা গাভী দেখাইছিলাম, সেই গাভীর মোটামুটি বাচ্চা বলা চলে, তাই না দর্শক? এই যে 95 কিন্তু একটা বেচা কিনে ভাবতে, একদম 92, বাটা কিন্তু 1,05,000 মন্ডি কিন্তু দর্শক। এটা
বাচ্চা 101 বুঝলেন, আনকমন বাচ্চা এটা হলো আনকমন বাচ্চা, বুঝলেন ভাই? হাজারে এক পিস বাচ্চা, এগুলো বাচ্চা মনে করেন যে
যোগাযোগ করতে হলে গনিবার সঙ্গে যোগাযোগ করতে হবে,
বাচ্চা দেওয়া হবে, সমস্যা একবার ভাইয়ের বাসা দিয়ে চলে আসবে।
একটা দিলে তো ওনাদের পোষাবে না, গাড়ি খরচ তো আছে, কস্টিং।
না ভাইয়ের জন্য কয়েকটা 10টা নিলে একবারে দিয়ে আসবো, সমস্যা নাই। আর বাসা দিয়ে আসবো।
আপনার মাধ্যমে যোগাযোগ করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, 01725 67 50 73।
নাম্বারটা বলে দেন। 01725 67 50 73। দর্শক পরিচিত মুখ গনি ভাই। আর ভাইয়ের কালেকশনগুলি একটা নাম্বার দিয়ে দেয়, এগুলোর মধ্যে মোটামুটি গড় কালেকশন দর্শক।
সবগুলাই এই পাশে আরো কয়টা জার্সি আছে।
হ্যাঁ, সবগুলি যদি কেউ নিতে চায় এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে হবে। নাম্বারটা বলে দেন, আপনারা বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ। 01738167077।
01738167077। এই পাশে কালেকশনগুলো একটু দেখেন, এগুলো মোটামুটি রেড ফ্রিজিয়ান, কিছুটা ক্লোজ বলা চলে এগুলা।
রেড ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান
তবে এই পাশের বাচ্চাগুলি কিন্তু মানসম্মত বাচ্চা ছিল দর্শক। হ্যাঁ, এগুলা কেমন রেট চালেন আজকে ভাই?
সর্বোচ্চ সর্বোচ্চ মানে এটা একদম 62,
62-র ভিতরে হলে বেচা কিনা হবে। রেড ফ্রিজিয়ানটা কেমন?
ওটা 55 হলে বিক্রি হবে। এটা
55-এর ভিতরে। আর একটা কই আপনাদের, এটা মোটামুটি কিন্তু একটা মান আছে দর্শক।
ওই দেখ,
এটা কেমন চাইবেন?
ওটা 75 হলে বিক্রি হবে।
একদম 75-এর ভিতর কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। 5 মাস 6 মাস করে কিন্তু বয়স আসবে এগুলো। এটাও কিন্তু সুন্দর একটা বাচ্চা, গঠনে বেশ ভালো বাচ্চাগুলি দর্শক। সব মিলিয়ে বেচা কিনা আজকে হলো না, শুধু কালেকশনই করলো।
গোলাপি ঠোঁট, গোলাপি ঠোঁট একদম খারাপ, একদম খারাপ। 4 পিস নিয়েছে, 1 পিস এখনই বিক্রি হলো।
4 পিসের মধ্যে এক পিস শুধু বেচা কিনা হলো।
আমদানিও আপনি অল্প আমদানি, আমদানি অনেক আমদানি কম।
আর গরু কম ছিল তাই না দর্শক? কিছু গরু আছে এখনো, আমরা একটু দেখি এক নজরে এই পাশ থেকে। চাচা এটার দাম কত?
105।
105। এগুলো মোটামুটি কিন্তু বড় বাচ্চা দর্শক, 10 মাস প্লাস বয়স আসবে কিন্তু। চাচার দাম কেমন দিচ্ছে এটা মোটামুটি?
80,000 কয়।
80। এত বড় বাচ্চাটা কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনার?
85।
85-এর ভিতরে বেচা কিনা একটা মাপ ছিল দর্শক। এই যে এটি। আর এই পাশে দুটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। 8-10 মাস বয়স কিন্তু এটিরও হবে।
বাচ্চারা আমদানি কিন্তু সোমবারে প্রচুর পরিমাণে থাকে একটা দর্শক, সেই আমদানি কিন্তু আজকে হয়নি, তার মানে বেচা কিনা হালকা ভাই, তাই না? আমদানি তো কম, লোকও তো কম, কি বলেন ভাই? নাম্বার দেবে? হ্যাঁ, না নাম্বার তো দেই, আপনাদের মধ্যে তো থাকে গ্রুপের ভিতরে। এগুলা জোড়া কেমন চাইছিলেন ভাই? জোড়া কত হলে দেওয়া যায়? দুটা মিলে? দুটা মিলে 50। এই এত কম দামে গরু বেচে। হ্যাঁ মানিক ভাই টাকা বার করেন, দুটাই 50 দিবে। দাম তো একবারে কম চাই। কত কত চাই আপনার কাছে?
ওইটা মিশাই আর কি করে। 80 চাই।
দুটা মিলে পার পিস 80 চাইছি। হ্যাঁ জোড়া 80।
জোড়া জোড়া
আর কত বললেন শেষে?
60 বললাম।
60। আর এই বাচ্চাটা তো দাম দিলেন দেখলাম
70।
70 একটু ভাঙে, অল্প একটু ভাঙে।
জি অল্প অল্প।
আর শেষে কত চাইছে?
80 চাই।
80 চাইছি। আর মোটামুটি কিন্তু একটা আমদানি দর্শক, এর ভিতরে আপনাদের একটু তথ্য দিলাম। মানিক ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে যদি আপনার মাধ্যমে কি আসে হাট থেকে কিনতে চায় কিনে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ। জি
আর আপনি তো মোটামুটি গাভীর হাটে থাকেন, গাভী বাচ্চার সঙ্গে।
জি জি বেশি
এই বাসায় যদি পাটিপত্র আসে সেক্ষেত্রে মোটামুটি একটা করে দেওয়া যাবে।
সেটা জি পারা যাবে ইনশাল্লাহ।
আর আপনার বাসা মোটামুটি বিরামপুরে, একবারে ডাইরেক্ট যে সীমান্ত থেকে আসে রোডের পাশেই তো আপনার বাসা, নামে নেওয়া যায়। দর্শক মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো প্রবলেম নাই, যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।